নতুন আরও দুই ভূমিকম্প হয়েছে শনিবার সন্ধ্যায়। আবহাওয়া অধিদপ্তর তথ্য মতে মাত্র ২ সেকেন্ডে ঘটে যাওয়া এই দুই ভূমিকম্পের একটি উৎপত্তি স্থল রাজধানীর বাড্ডায় এবং আরেকটির উৎপত্তি স্থল নরসিংদীতে। এ নিয়ে গত ৩১.৫ ঘণ্টায় চারবার ভূমিকম্পে কেঁপে উঠেছে ঢাকা ও এর আশপাশ। আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ তরিকুল নেওয়াজ কবির জানান, আজ সন্ধ্যায় ঢাকায় পরপর দুটি ভূমিকম্প হয়েছে। এর মধ্যে সন্ধ্যা ৬টা ৬ মিনিটে ৪ সেকেন্ড রিক্টার স্কেলে ৩.৭ মাত্রার একটি ভূমিকম্প হয়, যার উৎপত্তি স্থল ছিল ঢাকার বাড্ডা এলাকায়। এর এক সেকেন্ড পর সন্ধ্যা ৬টা ৬ মিনিটে ৫ সেকেন্ডের দ্বিতীয়বার ভূমিকম্প হয়, যার উৎপত্তি ছিল নরসিংদীতে। রিক্টার স্কেলের এটি মাত্রা ৪.৩। এর আগে একই দিনে সকালে নরসিংদীতে আরও একটি মৃদু ভূমিকম্প হয়। জেলা পলাশ উপজেলার সকাল ১০টা ৩৬ মিনিটে ১২ সেকেন্ডের ভূমিকম্পটি অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৩.৩। এর আগে গতকাল শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানীসহ আশপাশ এলাকা। শুক্রবার ভূমিকম্প সারা দেশেই অনুভূত হয়। ভূমিকম্পের সময় অনেকের আতঙ্কে ঘরে বাইরে বেরিয়ে আসেন। ভূমিকম্পের ঘটনায় শিশুসহ ১০ জন নিহত ও শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। সংশ্লিষ্টদের তথ্য মতে গত বছরের শেষ দিকে এবং চলতি বছরের প্রথমেই মাঝামাঝি সময়ে দেশের আশেপাশে বিভিন্ন মাত্রার অর্ধশতাধিক ভূমিকম্প হয়েছে। গত ১৫ বছরে ছোট বড় ভূমিকম্প হয়েছে ১.৫ শতাধিক, যা আশঙ্কাজনক। এছাড়াও কিশোরগঞ্জের হাওর দিয়ে মেঘনা নদী হয়ে বঙ্গোপ ও আন্দামানের পাশ দিয়ে দক্ষিণে একটি রেখা কল্পনা করা যায়। এটি হচ্ছে দুটি টেকটনিক প্লেটের সংযোগস্থল। এই দুটি প্লেটের মধ্যে পূর্ব অবস্থিত মিয়ানমার প্লেট ও পশ্চিম ভারতের প্লেট। এই সংযোগস্থল উপরে ভাগটি অর্থাৎ সুনামগঞ্জ থেকে শুরু হয়ে পূর্ব মণিপুর, মিজোরাম পর্যন্ত অঞ্চলটি লগেট হয়ে আছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রে ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবাইয়াত কবির জানান, ঢাকা এবং এর আশেপাশে বিগত কয়েক দশকে সংঘটিত হওয়া ভূমিকম্পের মধ্যে শুক্রবারের সবচেয়ে শক্তিশালী এবং সর্বোচ্চ মাত্রার ভূমিকম্প হয়েছে। অকল্পিত নগরায়নের ফলে ঢাকায় ঝুঁকি মাত্রা সব সময় বেশি জানিয়ে হুমায়ুন আক্তার বলেন, ঢাকার এত কাছে গত কয়েক দশকে বড় ভূমিকম্প হয়নি, কয়েক প্রজন্ম এরকম ভূমিকম্প দেখেনি।
ভূমিকম্পে ঢাকা বিভিন্ন জায়গার ভবনে ফাটল ধরা প্রসঙ্গে বিশেষজ্ঞদের বলেন, এখন এমন ক্ষয়ক্ষতি হবে। ঢাকা শহরে প্রায় ২১ লাখের মতন ভবন রয়েছে। তার মধ্যে ১৫ লাখ একতলা, দোতলা, ৪ থেকে ৬ তলা ভবন প্রায় ৬ লাখের মতো। ১০ তলা, ২০ তলা রয়েছে। ঢাকার ১০০ কিলোমিটারের মধ্যে মাত্র ৭ মাত্রার ভূমিকম্প হলে ২-৩ লাখ মানুষ হতাহত হবে। ঢাকা শহরে ৩৫% ভবন ভেঙে পড়ার আশঙ্কা আছে।